পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অনেকগুলি দর্শনীয় স্থানের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো এই পবিত্র মায়াপুর। আর এখানেই তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির। এই বিশাল মন্দির চত্বরের মধ্যেই কিন্তু রয়েছে স্বল্প মূল্যে থাকার ব্যবস্থা এবং পেট ভরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তাই আজ আমি তোমাদের সবাইকে নিয়ে চলে এসেছি এই পবিত্র মায়াপুর ধামে, আর দেখাতে চলেছি একদিনে কিভাবে তোমরা সম্পূর্ণ মায়াপুর ধামটি ঘুরে দেখবে। তাহলে চলো শুরু করা যাক।
গুড মর্নিং গাইজ, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজ আমরা কোথায় যেতে চলেছি। আজ আমরা যেতে চলেছি মায়াপুর ইস্কনে। আমার পেছনে যে বাসটা তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু আজকে এই বাসটা করেই এসেছি বাই রোড। মায়াপুরে কি করে যেতে হবে সেটা তোমাদের একবার সংক্ষেপে বলে দিই।
মায়াপুরে যদি তোমরা নিজেদের গাড়িতে আসতে চাও তাহলে কম বেশি একশো তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে কৃষ্ণনগর হয়ে মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যেই তোমরা খুব সহজেই পৌঁছে যেতে পারো মায়াপুর। তাছাড়া যারা ট্রেনে আসতে চাও তারা হাওড়া অথবা শিয়ালদা থেকে ট্রেনে উঠে নবদ্বীপ স্টেশনে নেমে পাঁচ টাকা থেকে দশ টাকার টিকিট কেটে হুলোর ঘাট পার করে কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারো মায়াপুর মূল মন্দিরের সামনে।
আমাদের বাসটা এখন হবিবপুর নামক একটা জায়গায় দাঁড়িয়েছে। আমি জানি না এটা কোথায়। আমি আমাদের বাসের একজনকে জিজ্ঞেস করলাম, তো উনি বললেন এর পরের স্টপেজই হলো শান্তিপুর। শান্তিপুরের আগের এই জায়গাটা আমরা যেখানে দাঁড়িয়েছি এই জায়গাটার নাম হলো হবিবপুর। দশ পনেরো মিনিটের জন্য দাঁড়ানো হবে এখানে, তারপর আবার আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেব।
গ্রাম্য পরিবেশ আমার বরাবরই খুব ভালো লাগে। শহর কলকাতাকে ছাড়িয়ে আমাদের বাস যত এগিয়ে চলছিল, রাস্তার দুধারেই বাংলার সুজলা সুফলা রূপ যেন আরও বেশি করে ফুটে উঠছিল। বাসের সহযাত্রীদের সঙ্গে গল্প করতে করতে এবং বাংলার এই অপূর্ব রূপ দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম শ্রীধাম মায়াপুরে।
অলরাইট, সো আমরা ফাইনালি এসে পৌঁছালাম মায়াপুরে। আর আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ মায়াপুরের সব থেকে বড় মন্দির।
লাইন দাও মাসি, একটু আগে আসুন মাসি, আস্তে আস্তে আগে আসুন।
দেখতে পাচ্ছ তোমরা, বাস থেকে সবাই নেমে পড়েছে,
একটু আস্তে আস্তে আগে আসুন, লাইন দিন,
আস্তে আস্তে সবাই নেমে পড়েছে বাস থেকে।
আমি এক এক করে লম্বা করে লাইন করছি। সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা এখানে যে আমাদের এটা হবে আরতি, সন্ধ্যা আরতি হবে, প্রত্যেকে সন্ধ্যা আরতি দেখে বাসে চলে আসে কিন্তু সবাই। এই যে বাসের নাম্বার দেখে নেন দরকার পড়লে।
লালবাড়িটা এইটা না কিন্তু পরেরটা
গীতা ভবন, হ্যাঁ যাকে বলে দেখিয়ে দেবে। যান যান যান, প্রত্যেকে সবাই এখানে চলে আসবেন।
ওই যে লালবাড়িটা গাছের ফাঁকা দিয়ে।
এখানে এখন গীতা ভবনের কুপন দেওয়া হচ্ছে প্রসাদের জন্য। যারা যারা আমাদের সাথে এসছে আজকে সবাইকে এখন প্রসাদের কুপন দেওয়া হচ্ছে। এখন টাইম হচ্ছে গিয়ে বারোটা চৌত্রিশ, দুপুর হয়ে গেছে প্রায়। তো এখন আমরা আগে খেয়ে দিয়ে নিই। গীতা ভবনের কুপন দেওয়া হয়েছে আমাদের। এখন আগে চটপট করে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আমরা পুরো জায়গাটা ঘুরে দেখব।
মহাপ্রসাদের কুপন নিয়ে আমরা ঢুকে পড়লাম গীতা ভবনে। গীতা ভবনের পাশাপাশি নামহট্ট ভবন এবং গদা ভবনেও মহাপ্রসাদ খাওয়ানো হয়। এই ভবনগুলিতে প্রধানত মাটিতে বসিয়েই মহাপ্রসাদ খাওয়ানো হয়। যাদের হাঁটু এবং কোমরের সমস্যা আছে, বিশেষ করে বয়স্কদের কথা মাথায় রেখেই এই ভবনগুলিতে চেয়ার টেবিলের সুব্যবস্থা করা হয়েছে। আমরা বসতেই চলে এলো প্রসাদ। অন্ন, বেগুনি, ডাল, একটি পাঁচমিশালি তরকারি এবং সবশেষে পায়েস। খাবারগুলি খুবই সাধারণ, কিন্তু খেয়ে মনে হচ্ছিল যেন অমৃত খাচ্ছি। মহাপ্রসাদ খেয়ে নিয়ে আমরা গেলাম মন্দির দর্শন করতে।
এই যে তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু চব্বিশ ঘন্টা হরিনাম হতেই থাকে। এটা হলো মায়াপুর ইস্কনের প্রধান মন্দির, শ্রীল প্রভুপাদজির মন্দির এবং সমাধি এটি। এর ভেতরে একটি মিউজিয়ামও আছে। এখানে কিন্তু কোনো ফোন বা ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না, এবং সঙ্গে যদি ব্যাগ থাকে তাহলে ব্যাগও কিন্তু বাইরে কাউন্টারে জমা রেখে তারপর ঢুকতে হবে। এখানে কিন্তু অনেক বিশ্রামের জন্য জায়গা আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা শেড করা আছে। এই বিশ্রামের জায়গাটা হলো এই যে প্রধান মন্দির, এই প্রধান মন্দিরের ঠিক অপোজিটেই হলো এখানে এই বিশ্রামের জন্য এই জায়গাটাকে করা হয়েছে। তাই তোমরা কিন্তু এখানে বিশ্রাম নিতেই পারো। দেখতে পাচ্ছ অনেকেই এখানে বসে বিশ্রাম নিচ্ছেন।
আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি মহাপ্রসাদের টিকিট কাউন্টারের সামনে। আমরা যে গীতা ভবনে মহাপ্রসাদ খেলাম, সেই মহাপ্রসাদের টিকিট কিন্তু এই কাউন্টারগুলো থেকেই কাটতে হয়।
তোমরা এলে কিন্তু এইখান থেকে কুপন কেটে তারপর মহাপ্রসাদ খাওয়ার জন্য, মহাপ্রসাদ গ্রহণ করার জন্য যেতে পারো।
এটা হলো মায়াপুরের ফুলডোম থিয়েটার। এখানে সমুদ্র মন্থন সহ আরও বিভিন্ন শো দেখানো হয়। তো তোমরা যদি এখানে আসতে চাও এবং এই শোগুলো দেখতে চাও তাহলে আসতেই পারো। এখানে দেখো টাইমিং দিয়ে দেওয়া হয়েছে কখন কখন কোন শো আছে, তো তোমরা এই টাইমিং দেখে এখানে কিন্তু আসতে পারো শোগুলো দেখার জন্য। তো আমরা এখন এই ফুলডোম শোতে ঢুকছি, টাইম হয়ে গেছে, আমরা আগেই টিকিট কেটে রেখেছিলাম, তো এখন আমরা ঢুকছি এখানে। আর পাঁচ মিনিট বাকি, শো শুরু হয়ে যাবে। ভেতরে গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। চলো না, আমরা চলো না, এই পাশটা ঢুকি। এরকম হেলান দিয়ে এরকম শুয়ে শুয়ে দেখতে হবে।
প্রজেক্টর প্রজেক্টর চলবে।
আমরা এখন এখানে ফুলডোম থিয়েটারের ভেতরে ঢুকে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই, পাঁচ মিনিটের মধ্যেই হয়তো এখানে শো শুরু হয়ে যাবে। তো শুরু হওয়ার পর তোমাদের দেখাচ্ছি।
भले और बुरे के मरते चले आ रहे इस अंतहीन युद्ध के पहले भी मैं था। दीदी और अदिति के पुत्रों के जन्म के भी पहले। व्याकुल देवताओं की आवाजें हैं जो तुरंत ही मेरे प्रभु की शरण प्राप्त करना चाहते हैं। आप इस ब्रह्मांड के परे हैं। आप हमसे समय एवं स्थान से निरपेक्ष सर्वत्र विद्यमान और आत्माराम हैं। हमारा प्रणाम स्वीकार करें। महाराज बलि द्वारा दी गई करारी हार से भयभीत मैं देवताओं का राजा एवं स्वर्ग का शासक इंद्र अपने भाइयों के साथ आपको सादर प्रणाम करता हूं। इसके बाद उन सभी ने विह्वलता से अमृत की खोज में कार्य करना आरंभ कर दिया। सागर इतना विचलित हो गया कि समुद्र के जीव सम्मिलित रूप से एक ही लक्ष्य अमृत की प्राप्ति के लिए प्रयास किए थे, जो अमर जीवन की प्राप्ति था।
এটা দেবতা, এটা অসুর, আর এটা বিষ্ণু।
इस पवित्र घड़े से अमृत निकला जो अमर होने का साधन है। अगर आप इसे एक बूंद भी पी लें तो सदा के
দেখলে তো ফুলডোম থিয়েটার, এটা কেমন লাগলো?
হুম, খুব সুন্দর, ভালো। আমি এই প্রথম দেখলাম, আর এর আগে কোনোদিন দেখিনি, যে দেখলাম ভালো লাগলো, খারাপ না।
মানে আমরা এখন পায়ে পায়ে যাচ্ছি গোশালার দিকে। তো এখান দিয়ে অটোও নেওয়া যায়, টোটোও নেওয়া যায়। এই যে আমার পেছন দিয়ে দেখতে পাচ্ছ তোমরা একটা টোটো গেল, কিন্তু এখানে আমরা টোটোটা নিলাম না, কারণ এখন যেহেতু আস্তে আস্তে বিকেল হচ্ছে, এখন বাজে হলো গিয়ে দুটো দশ, দুপুরই, কিন্তু আস্তে আস্তে যেহেতু বিকেলের দিকে গড়াচ্ছে সময়টা, তাই এখানে এমনি গাছপালা আছে, বেশ মনোরম পরিবেশ। তাই ভাবলাম যে আশেপাশের যে এখানকার যে পরিবেশ সেটা দেখতে দেখতে হেঁটে হেঁটে গোশালার দিকে যাই। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক নতুন কটেজও হয়েছে। জায়গাটা খুব মনোরম, তোমাদের আগেও বলেছি। এই যে তোমরা দেখলে এখান দিয়ে টোটোও যাচ্ছে, অনেকে টোটো করে যাচ্ছে, কিন্তু আমরা যাচ্ছি না।
আমরা পা হেঁটে যাই, আমরা এখনো বুড়ো হয়নি, আমরা হেঁটে হেঁটে যাবো, আমাদের কোনো প্রবলেম নেই। যত হাঁটবে তত ভালো, শরীরের পক্ষে ভালো।
আর রাস্তাটা খুব সুন্দর, গাছপালা দিয়ে মানে ঘেরা, তো ভালো লাগছে হাঁটতে।
সত্যি কি সুন্দর এই জায়গাটা, গাছপালায় ঘেরা এত সুন্দর একটা পরিবেশ এখানে। আশেপাশের এই সুন্দর প্রকৃতি আর পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গোশালায়। গোশালায় প্রবেশ করতেই কিন্তু অবাক হয়ে গেলাম, কারণ সাধারণত এমন গোশালায় গোবরের গন্ধ থাকাটা স্বাভাবিক, কিন্তু অবাক করা বিষয় হলো এই গোশালায় প্রায় শখানেক গরু থাকা সত্ত্বেও গোবরের একটুও গন্ধ নেই। আরেকটি মজার বিষয় হলো এই গোশালায় প্রত্যেকটি গরুর আলাদা আলাদা নাম রয়েছে। একটি গরুর নাম ধরে যদি আরেকটি গরুকে তোমরা ডাকো তাহলে কিন্তু সে তোমার দিকে ফিরেও তাকাবে না। এই দেখো না, এই গরুটির নাম ধরে আমি একে ডাকতেই এ কিভাবে আমার দিকে তাকিয়ে রয়েছে।
উড়িয়ে বাবা,
सबको सिंह मत पकड़े, वो इरिटेट हो रही है।
এটা গরু না, এটা ষাঁড়। শিংগুলো দেখেছো? বাপ রে বাপ।
बहुत जोर से मारेगा।
আর ওখানে একটা বাছুর আছে, কিউট বাছুর, খেলছে। এই যে আসছে আসছে, খেলছে খেলছে, এই আসছে আসছে, ওই দেখুন।
তো যেটা বলছিলাম, বাংলায় মায়াপুরের এই গোশালাকে তোমরা এর আগে কোনো চ্যানেলে এত ডিটেলসে দেখেছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমার মনে হয় না কেউ এরকম ডিটেলসে দেখিয়েছে বলে। যদি দেখে থাকো কোথাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর একটা কথা, এই গোশালায় কিন্তু এই যে এত গরু দেখছো, এই গরুদের থেকে যে দুধ উৎপন্ন হয় সেই দুধে তৈরি ঘি, মাখন, পনির, দই, মিষ্টি ইত্যাদি কিন্তু এখানে বিক্রি করা হয়। বাইরে দেখবে গোশালায় ঢুকতেই দোকান আছে, মানে সিঁড়ির পাশে একটা দোকান আর সিঁড়ির সামনে একটা দোকান। ওই দোকানগুলো থেকে কিন্তু তোমরা এইসব দই, মিষ্টি এসব কিন্তু কিনতে পারো। এই যে মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু এখনো পর্যন্ত কাজ চলছে দেখতে পাচ্ছ। আর খুব শীঘ্রই কিন্তু এই মন্দিরটা ওপেন হতে চলেছে, সর্বসাধারণের জন্য কিন্তু এই মন্দিরটা খুলে যাবে। তাই দেখো এখানে কিন্তু বড় করে একটা ব্যানার, একটা হোর্ডিং লাগানো হয়েছে দেখতে পাচ্ছ। ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু এই মন্দিরের গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বাড়ি ফেরার সময় কিন্তু একেবারে উপরি পাওনা হিসেবে আমি দেখতে পেয়ে গেছি দুটো বিশাল বিশাল হাতিকে। সামনে একটা গজরাজ, পেছনে আরেকটা গজরাজ। বাবারে বাবা, কি বিশাল বড়। সকাল থেকে যেটার অপেক্ষা করছিলাম সেটা বেলা শেষে ঘটলো আর কি। মানে সকাল দিয়ে খুঁজছিলাম যে একটা আধ্যাত্মিক জায়গায় এসেছি, মায়াপুর ধামে এসেছি, পবিত্র মায়াপুর ধামে এসেছি, কিন্তু চন্দনের তিলক লাগালাম না, এটা কি হতে পারে? তো বেলা শেষে এখন এখন বেরিয়ে আসলাম মন্দির থেকে। এখন প্রায় সন্ধে হয়েই গেছে, সূর্য ডুবে গেছে প্রায়, হালকা হালকা আলো আছে। তো এখন শেষ মুহূর্তে এসে একদম চন্দনের তিলক একজন পরিয়ে দিল। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম। তো সবাইকে টাইম দেওয়া হয়েছিল ছটা সাড়ে ছটার মধ্যে গাড়ির ওখানে চলে আসতে। তো আমরা এখন গাড়ির ওখানেই যাচ্ছি, প্রায় ছটা বাজতে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি এত দূর দেখে থাকো, ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার না করে কিন্তু কোথাও যেও না। দেখা হবে তোমাদের সাথে আরও একটা ভালো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। হরে কৃষ্ণ।